আজ শুক্রবার এবং আজ অবশ্যই জুমার দিন। তো আমরা সবাই আসলে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র যা যা দিয়ে আমরা মানুষে মানুষে ভেদাভেদ করি, সব কিছু বাদ দিয়ে আমরা সবাই প্রার্থনা করি যে পৃথিবীতে যাতে কোনো শিশু আর কোনো শিশু না খেয়ে মারা যায়। পৃথিবীতে যত যুদ্ধ চলছে দেশে দেশে, সেই যুদ্ধগুলো বন্ধ হয়ে যায়। আমাদের দেশে যেন শান্তি ফেরত আসে। এবং আসলে একটা মানুষ কোন দেশে জন্মাবে, কোন পরিবারে জন্মাবে, কোন ধর্মে জন্মাবে, কোন বর্ণ নিয়ে জন্মাবে, কোন গোত্র নিয়ে জন্মাবে, সেগুলো আসলে কোনো মানুষ ডিসাইড করে না। সৃষ্টিকর্তা তাকে যেই পরিবারে পাঠান, তাকে যে রঙের বর্ণে পাঠান, তাকে যে ধর্মে ঘরে পাঠান, সেটাই তার ধর্ম, সেটাই তার বর্ণ, সেটাই তার গোত্র। তাতে আসলে তার নিজের কোনো হাত নেই, আমাদের কারো কোনো হাত নাই। আমরা বাংলাদেশে জন্মেছি সেজন্য আমাদের কোনো হাত নাই। আমি যে পরিবারে জন্মেছি তাতেও আমার কোনো হাত নাই, আমি যে ধর্মে জন্মেছি তাতেও আমার কোনো হাত নাই। সৃষ্টিকর্তার ইচ্ছা। কিন্তু আমরা আসলে মানুষ, আমরা এই যে বিভিন্ন ধর্ম, বর্ণ, গোত্র এগুলোকে বড় করে দেখে মানুষে মানুষের ভেদাভেদ তৈরি করি, সেখান থেকেই সহিংসতা তৈরি করি, সেখান থেকে অমানবিকতা তৈরি করি, সেখান থেকে যুদ্ধ তৈরি করি, সেখান থেকে দুর্ভিক্ষ তৈরি করি। যে দুর্ভিক্ষে আসলে ছোট ছোট শিশুরা না খেয়ে মারা যাচ্ছে, যে দুর্ভিক্ষে আসলে মানুষ মারা যাচ্ছে, খাবার সংগ্রহ করতে গিয়ে মারা যাচ্ছে। তো এখন আমি বিশ্বাস করি, একটা সময় বিশ্বাস করতাম যে পৃথিবীতে ভালো মানুষের সংখ্যা বেশি, খারাপ মানুষের সংখ্যা কম, এই জন্য হয়তো পৃথিবীতে টিকে আছে এখনো। কিন্তু এখন মনে হয় যে না, পৃথিবীতে খারাপ মানুষের সংখ্যা বেশি আর ভালো মানুষের সংখ্যা কম। কিন্তু এই গুটি কয়েক ভালো মানুষ, গুটি কয়েক ওই মানবিক মানুষগুলোর জন্যই বিশ্বাস করি যে পৃথিবী এখনও টিকে আছে। এই গুটি কয়েক মানবিক মানুষের প্রতি আল্লাহ তাআলা সৃষ্টিকর্তার অশেষ দয়া, যার কারণে আমরা আসলে এখনও বেঁচে আছি। তো সবসময় বলবো, ভালো থাকবেন সবাই।